শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান মিজাজ আপনাদের সাথে। ডিয়ার অ্যাডমিশন পরীক্ষার্থী, ভিউয়ার্স, প্রিয় গার্ডিয়ান, যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে অনেক স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের যেই থার্ড ড্রয়িং এক্সামটা ছিল তার একটা ওভারঅল রিভিউ করব। এটা হচ্ছে আপনারা কোয়েশ্চেন দেখতে পাচ্ছেন, একটা পোর্ট্রেট স্টাডি করতে আমরা দিয়েছিলাম অল অ্যারাউন্ড যারা জগন্নাথ ইউনিভার্সিটি চারুকলার একত্রিশ তারিখের এক্সামটি অনুষ্ঠিত হবে সেখানে দিতে যাচ্ছেন। তো চলুন আজকে আমরা রিভিউ ব্রেকডাউন করি। একই সাথে হচ্ছে যারা আমাদের five days practice session join করতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি জয়েন করতে পারেন with good quality of live class, recorded class, একই সাথে হচ্ছে M C Q P D F long and short ভার্সনে আমরা কিন্তু আপনাকে প্রপার ওয়েতে প্রিপারেশন দিব। অলরেডি আমাদের রুটিন আমি দিয়ে দিয়েছি, ক্লাস শুরু হয়ে গিয়েছে। সো শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিতে যাচ্ছেন চার দিনের, তারা কমপ্লিটলি জয়েন করতে পারেন with great quality of discount price. So এভাবে হচ্ছে আমরা ইন্ডিভিজুয়াল রিভিউ দিয়ে দিয়েছি, আর আমাদের ঢাকা ইউনিভার্সিটি সাকসেস স্টোরি সম্পর্কে তো আপনারা অলরেডি জানেন। চলুন আমরা শুরু করি। আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
ড্রয়িং এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
সবার আগে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে জান জেহেরুন্নেসা উপমার ড্রয়িং। তো দেখেন, যখন আপনি কোনো কিছু আঁকতেছেন সবার আগে ওই বিষয়টাকে ভালোভাবে দেখে বুঝে নেবেন, দেন ওইটাকে আঁকা ট্রাই করবেন। এরপরে যখন ওইটাকে আপনি কমপ্লিমেন্ট কমপ্লিট করতেছেন, দেন কিন্তু আপনার একটা ফিগার ব্যাপারগুলো শেপ ঠিকঠাক থাকতেছে। সো এখানে যে ঝামেলাটা হইতেছে যে আপনার ফিগারের অ্যালাইনমেন্টগুলো আর একটু ক্লিয়ার হতে পারতো, যেমন চোখের শেপ, ঠোঁট, শো, এখানে যে আমরা চোয়াল দেখতে পাচ্ছি এটা অনেকটা ফুলে গেছে। চুলের শেপ ওভারঅল স্পেসে আরও বেশি অ্যাডজাস্ট করতে হবে, অন এভারেজ স্পেসে যা এঁকেছেন ওটাকে একটু বেটার করেন। আপনি এখানে পেয়ে যাচ্ছেন আটচল্লিশে পঁচিশ। এর পরবর্তীতে আমরা নেম, আচ্ছা আয়শার ড্রয়িং দেখতে পাচ্ছি। আয়াশা আয়শা আফরিন তৃষা মোটামুটি ড্রয়িংটাকে ভালোভাবে ধরার চেষ্টা করেছে। অন এভারেজ স্পেসে যে পোর্ট্রেটটা ছিল এটা একটা এনশিয়েন্ট স্কাল্পচার ছিল, গ্রিক অর রোমান টাইমে করা, এক্স্যাক্টলি আমার মনে নাই, বাট উনি কিন্তু এটাকে ভালোভাবে ধরার চেষ্টা করেছে। ইভেন ওভারঅল ড্রয়িংয়ে যে একটা আদল আছে সেটা কিন্তু খুব ভালোভাবে প্রকাশ পাচ্ছে। ইভেন লাইনের ডাইনামিক ব্যাপারটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এটাকে যদি আপনি আরেকটু কমপ্লিট করতেন জিনিসটা আরো ভালো হতো। যেমন চোয়ালের যে সাইডের স্পেসগুলো আছে এখানে একটু বেটার হতে পারতো, লাইনগুলো একটু সফট হতে পারতো, আর র্যাপিড লাইনটা আরেকটু হালকা টোনে দিলে বেশ ভালো লাগতো। তো এখানে আপনি পেয়ে যাচ্ছেন অন এভারেজ স্পেসে বত্রিশ। একই সাথে হচ্ছে যারা হাতের ড্রয়িং এঁকেছেন, আমি এগুলো একটু রিভিউ করে দিই। অনিন্দিতা রোদেলা একটা হাতের ড্রয়িং এঁকেছে, আমি জানি না এটা কোথা থেকে রেফারেন্স নেওয়া, বাট আপনি অনেক বেশি পরিমাণে স্কেচি টাইপের ব্যাপারটা করেছেন, এটা একটু লাইনে প্রকাশ করবেন। ডাইমেনশনাল স্পেসে প্রপোর্শনাল জায়গা কিছুটা মিস্টেক আছে, ট্রাই করেন রিয়েল লাইফ ড্রয়িংগুলো কীভাবে কারেক্টিভ ওয়েতে উপস্থাপন করা যায়। এখানে আপনি আটচল্লিশে পাচ্ছেন সাড়ে বাইশ। আমরা অনুসার ড্রয়িং দেখতে পাচ্ছি প্রিভিয়াস ক্লাসের, এই প্রপোর্শন ড্রয়িংগুলো একটু ঝামেলা আছে।
আঙুলগুলো একটু বেটার করতে হবে, যেমন বুড়ো আঙুল, তারপর আড়ি আঙুলটা হচ্ছে আপনার একটু আঁকা বাঁকা মনে হচ্ছে, ওগুলো একটু কারেকশন করেন। আপনি এখানে পেয়ে যাচ্ছেন বাইশ। দিব্যা পালের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। ফিগার পোর্ট্রেট উনি ধরার ট্রাই করেছে। একটা পোর্ট্রেট কিছু বেশ কিছু বৈশিষ্ট্য হয়, যেমন চোখের শেপ, নাক ঠোঁটের অবস্থা, ওভারঅল চুলের ডাইমেনশন, ভলিউম, শোল, চোয়াল, গলা, গলার নিচে যে অবস্থাটা আছে, তারপর শোল্ডার, অনেক কিছু। তো ওই যে অ্যালাইনমেন্টগুলো আছে ওইটা একটা ধারাবাহিকভাবে আসবে। লাইনের ভ্যারিয়েশন অবশ্যই ডাইমেনশনের থ্রুতে উপস্থাপন করতে হবে। তো এই ব্যাপারগুলো আপনি খেয়াল রাখেন। সবাই আমাদের প্র্যাকটিস সেশনে জয়েন করেন, খুবই দারুণভাবে আমাদের প্র্যাকটিস সেশন চলতেছে। সো এবার হচ্ছে আমরা অনুষার ড্রয়িং দেখতে পাচ্ছি। অনুষা যে ড্রয়িংটা এঁকেছেন, এখানে আমি আপনাকে বলবো যে আগে ভালোভাবে দেখে বুঝে নিতে হবে, দেন আঁকা ট্রাই করতে হবে। থার্টি ফাইভ মিনিটস আপনি এঁকেছেন, যদি আপনি চিন্তা করেন পরীক্ষা আপনাকে এক ঘন্টা সময় দেন, আপনি যদি থার্টি ফাইভ মিনিটস এরকম একটা ড্রয়িং আঁকেন, then what will you do in next twenty five minutes? তো পুরো সময়টাকে কীভাবে কাজে লাগানো যায় এটা চিন্তা করতে হবে, সেভাবে আস্তে আস্তে করে আঁকাতে হবে। দিব্যা পাচ্ছেন এই ড্রয়িংয়ে সাতাশ, আর অনুষা পাচ্ছেন এই ড্রয়িংয়ে বিশ। দৃষ্টির ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি। দৃষ্টি দৃষ্টির আরেকটু কম্পোজিশনাল চেঞ্জেস আনাটা জরুরি ছিল এখানে। একই সাথে হচ্ছে আপনি যে ড্রয়িংটা এঁকেছেন সেটাকে আরেকটু বেটার ওয়েতে উপস্থাপন করেন। হোপফুলি নেক্সট ড্রয়িং বা প্র্যাকটিসটা আপনার আরও বেশি বেটার হবে। আমি আপনাকে এখানে দিব বিশ। আপনি এখানে পার্সপেক্টিভ, কম্পোজিশনাল মিস্টেক রয়েছে, লাইনের ভলিউমগুলো আরও চেঞ্জেস আনতে হবে, প্রপোর্শনটা আরও বেশি ভালোভাবে দেখতে হবে। প্রত্যেকটা ড্রয়িংয়ের একটা বক্সের শেপে আঁকতে হবে। স্টিল লাইফের ক্ষেত্রে আমি একই কথা বলবো, একটু বাবুদের মতো ড্রয়িং হয়ে গেছে, বাট it's really amazing যে আপনি অনেক বেশি প্র্যাকটিস করতেছেন, আপনার অনেক ইচ্ছা মন থেকে যে আপনি হয়তো বা চারুকলায় পড়তে চান। সো জগন্নাথের জন্য আরও অ্যাডভান্স লেভেলের ড্রয়িং আপনাকে করতে হবে। সেম ওয়ে অনেক প্র্যাকটিস আমরা এখানে দেখতে পাচ্ছি। পূজা রয় সম্ভবত খুব নতুন আমাদের সাথে কানেক্টেড হয়েছেন, বাট ট্রাই করেন বোল্ড লাইনগুলো অ্যাভয়েড করা আর কম্পোজিশনাল মিস্টেকগুলো অ্যাডজাস্ট করা। একই সাথে হচ্ছে আপনার প্রতিটা জায়গার যে ওভারঅল ড্রয়িংটা আছে সেই ড্রয়িংয়ের যে আউটলাইন বা আমরা যদি ড্রয়িংয়ের ওভারঅল ওভারভিউর কথা চিন্তা করি সেগুলোকে আরও বেটার করা যায় কীভাবে। সিয়াম হোসাইন সাবতিনের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, স্টিল লাইফ উনি করেছেন। কিছু কিছু জায়গায় খোঁচা খোঁচা লাইন দেখা যাচ্ছে, কিন্তু অন এভারেজ স্পেসে ওনার আঁকাটা কিন্তু বেশ গোছালো ছিল। পটারিগুলোর মিস্টেক স্টিল রয়ে গেছে, কিছু কিছু জায়গায় পার্সপেক্টিভে ঝামেলা আছে। কাপের পেয়ালা এগুলো একটু ঠিক করেন, বোতলের শেপ এগুলো একটু কারেক্ট করেন। আপনি এখানে পাচ্ছেন পঁচিশ আউট অফ ফোর্টি এইট। প্রথম আর পোর্ট্রেট দেখতে পাচ্ছি, আপনি এখানে পাচ্ছেন ছাব্বিশ পয়েন্ট পাঁচ। চোখের ড্রয়িংগুলো আরও চেঞ্জেস আনতে হবে। অন এভারেজ স্পেসে যা ধরেছেন খুব একটা খারাপ হয়নি, বাট it's looking nice. আপনার পোর্ট্রেটটা মিলাতে যদি নাও পারেন, কিন্তু তারপরও আপনি কিছুটা যে অ্যাক্সেস আছে গ্রামার বা ওভারঅল ব্যাপার আপনি একটু ধরার চেষ্টা করেছেন, এই আপনি এটা পাইলেন, বাট ট্রাই করেন আরও বেশি বেটার করা যায় কীভাবে। সো এখানে হচ্ছে আমরা তাসনিম জাহানের ড্রয়িং দেখতে পাচ্ছি। তো তাসনিম জাহান আপনি সাইড বাই সাইড দেখেন যে আপনার কোথায় কোথায় মিস্টেক যেতে পারে। শোল্ডার অংশটা নাই, কিছুটা শোল্ডার অংশ ছিল, গলাটা অনেক মোটা হয়ে গেছে। ফ্রন্ট ভিউর একটা পোর্ট্রেট একটু হালকা বাম দিকে বেঁকে আছে, সো থ্রি টু ভিউ আমরা বলবো না এক্স্যাক্টলি, কারণ বোথ সাইড ভালোভাবে দেখা যাচ্ছে, যদিও বাম পাশের কানটা কম দেখা যাচ্ছে। তো এইভাবে বুঝে বুঝে আঁকতে হবে। আর কপালের অংশ থেকে অনেক বেশি গবলু গাবলু হয়ে গেছে, এগুলো একটু অ্যাডজাস্ট করেন।
আমরা স্কোরিংটা এখানে আমি আপনাকে বাইশ দিব, আরও বেশি বেটার করতে হবে। শান্তনু মণ্ডলের ড্রয়িং যেটা আছে এটাকে আপনি যদি চিন্তা করেন, একটা হিসাব করেন অন এভারেজ স্পেসে টোটাল যে কমপ্লিট ড্রয়িংটা ছিল সেখানে আপনি এটা খেয়াল করেন, এই যে ফেসটা অনেক বেশি পরিমাণে বড় লাগতেছে, এটাকে আর একটু ছোটো করতে হবে, গলার শেপটাকে আরও অ্যাডজাস্ট করে বড় করে আনতে হবে। একটা ড্রয়িং পজিশন থাকে, ওই ড্রয়িং পজিশনটাকে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি ভালোভাবে বিষয়টাকে উপস্থাপন করতে পারলেন না। তো যাই হোক, আপনি এখানে পেয়ে যাচ্ছেন বাইশ পয়েন্ট পাঁচ। নুসরাত জাহান, আপনি যদি চিন্তা করেন কম্পারেটিভলি দেখেন যে ড্রয়িংয়ের আসলে কি ঘটনা ঘটতেছে এখানে বা কীভাবে আপনাকে ইমপ্রুভমেন্ট আনা উচিত, সাইড বাই সাইড মিলান সব থেকে ভালো হয়। যাদের ড্রয়িং বিশ স্কোর আছে বা পঁচিশের নিচে আছে তারা ড্রয়িংটাকে আগে ভালোভাবে প্রিন্ট করেন, প্রিন্ট করে ওটার উপর হাত ঘুরান, বিভিন্ন বক্সের শেপ তৈরি করার চেষ্টা করেন, দেন কমপ্লিট ওই ড্রয়িংটাকে আঁকার চেষ্টা করেন, দেন কিন্তু আপনার ড্রয়িংটা একটু বেটার স্পেসে যাবে। এখনও সময় আছে চার দিন, ভালোভাবে কাজে লাগান। Hope for the best for your examination. এখানে আপনি পাচ্ছেন টোয়েন্টি ওয়ান। নূর নাহার মিমের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, একই কথা, স্টিল লাইফটারও বেটার করতে হবে, মাপঝোক ভালোভাবে ধরেন। আশরাফুর হকের ক্ষেত্রে আমি সেম কথাই বলবো, মাপঝোক ভালোভাবে ধরতে হবে, লাইনগুলোর দিকে আরও ডাইমেনশন ব্যাপারটাকে খেয়াল রাখতে হবে। সো এখানে আমি স্কোর দিব না কাউকে। দিব্যা পালের ড্রয়িং এটা ভালো হচ্ছিল, কিন্তু আপনার লাইনের যে ভেতরের পার্টগুলো আছে এখানে কোনো আমি ডিটেলস দেখতে পাচ্ছি না, খুবই সাদামাটা ড্রয়িং হয়ে গেছে। সো আরেকটু যদি আপনি ডেপথ ক্রিয়েট করতেন জিনিসটা বেশ ভালো হতো। আপনি এখানে পাচ্ছেন তেইশ। আমরা মুকুটের ড্রয়িং দেখতে পাচ্ছি, বয়সের ছাপটা কিন্তু অনেক ভিন্ন হয়ে গেছে, বাট লাইনের ভ্যারিয়েশনটা অনেক ভালো আছে। আরেকটু স্মুথ করেন, স্লিক করেন লাইনগুলা, বেশি ভ্যারিয়েশন আনেন। আর ডান সাইডের যে চোখটা আছে ওটাকে একটু বেটার করতে হবে বাম সাইডের চোখের তুলনায়। এখানে আপনি পেয়ে যাচ্ছেন একত্রিশ। স্বপ্নীলের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, যদি ইন কেস পরীক্ষার হলে স্কেচ টাইপের দেয় আপনি করতে পারেন, বাট এত পরিমাণ আপনি ডার্ক করতে পারেন না, কারণ পরীক্ষার যে কোয়েশ্চেন আছে সেখানে যে রেফারেন্স আছে সেই ফরম্যাট যেটা আছে সেই ফরম্যাট ওয়াইজ আপনাকে উপস্থাপন করতে হবে। For that reason you should be always prepare how to draw a complete still life drawing or any kind of drawing. এখানে মাপঝোকের স্টিল কিছু মিস্টেক্স আছে, যেমন এর যে আপনি যেই পটারিটা এঁকেছেন তার গলার উপরে যে ঢাকনাটা আছে এই ঢাকনার দিকে আরেকটু চেঞ্জেস আনতে হবে, আর এত কালো কালো করা যাবে না। Obviously you should mention time, time আপনি মেনশন যদি করেছেন কিন্তু প্রপার সিক্সটি মিনিটস টাইমটাকে আপনি মেনশন করতে হবে, কারণ সিক্সটি মিনিট যদি আপনি এঁকে থাকেন আদারওয়াইজ কিন্তু আপনার এই ড্রয়িংটা ফিকে পড়ে যাবে। আপনি এখানে পাচ্ছেন সাতাশ আউট অফ ফোর্টি এইট। দীপ কর্মকারের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, দীপ কর্মকার চেষ্টা করেছেন বাট ঠোঁটের শেপ, চোখ ডাইমেনশনাল স্পেস অনেক বেশি কম বেশি লাগতেছে। এখানে আপনি পাচ্ছেন বিশ। মাহফুজা কবিরাজের ড্রয়িং, মাহফুজ কবিরাজের ড্রয়িংও আমি বলবো এখানে আপনি পাচ্ছেন তেইশ। মাপঝোকের ক্ষেত্রে আরও সচেতন হতে হবে, লাইনের ভ্যারিয়েশন আনতে হবে, ওভারঅল ড্রয়িংটাকে বেটার হতে উপস্থাপন করতে হবে। নুহার ক্ষেত্রে আমরা যদি ড্রয়িংটা বলি, <clears throat> বয়সের ছাপটা কিন্তু অনেক বেশি পরিমাণে পড়ে গেছে, চোখের শেপটা অনেক এক্সেস বড় হয়ে গেছে, ওগুলো জায়গায় কারেকশন করেন আর ভালোভাবে গলাটাকে সাইজ করেন, গলাটার ভলিউম আরও বেশি বেটার করতে হবে। আপনি এখানে পাচ্ছেন একুশ।
মাহফুজ কবিরাজের ড্রয়িং যদি আমরা এটা দেখি, এটা কিন্তু যথেষ্ট গুছিয়ে ধরা হয়েছে, ওভারঅল মুখমণ্ডলের শেপটা বেশ ভালো আসছিল, কিন্তু আরেকটু লাইনের ভ্যারিয়েশন আনেন। যেমন এখানে যদি আপনি ডার্ক লাইনের কথা দেখেন, বেশি করে যেগুলো বোল্ড যে জায়গাগুলো আছে ওগুলোকে যদি আপনি বেটার ওয়েতে উপস্থাপন করেন আপনি কিন্তু আরও ভালো আসতো। আপনি এখানে পাচ্ছেন সাতাশ। সো আমাদের কন্টিনিউসলি লাইভ যাচ্ছে, প্র্যাকটিস সেশন যাচ্ছে, অন এভারেজ স্পেসের কম বেশি সবাই পরীক্ষা দিচ্ছে, প্র্যাকটিস করতেছে আমাদের সাথে। তো মোটামুটি আপনারা যারা প্র্যাকটিস করতেছেন অলরেডি welcome, আর যারা এখনও শুরু করেননি শুরু করে দেন। একই সাথে হচ্ছে যারা কন্টিনিউয়াসলি পরীক্ষা দিচ্ছেন তারা নিজেদের ফিডব্যাক নেন, সেভাবে ইমপ্রুভমেন্ট আনার ট্রাই করেন, অন এভারেজ স্পেসে বেটার ওয়েতে নিজেদের ড্রয়িংগুলোকে উপস্থাপন করেন। হোপফুলি নেক্সট ড্রয়িংগুলো হয়তো আপনাদের আরও বেটার হবে। আবিদুল হকের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, এই টাইপের ড্রয়িং আপনি আঁকেন না, still life, figure parts drawing, figure parts drawing composition অথবা একটা কমপ্লিট পোর্ট্রেট স্টাডি প্র্যাকটিস করেন স্টিল লাইফের সাথে। আর লাইন ড্রয়িং বেশি করে প্র্যাকটিস করেন, এটা অনেকটা সাদামাটা, ঘষাঘষি করা যাবে না, হালকা করে লাইনের থ্রুতে বিষয়টাকে উপস্থাপন করে বের হয়ে আনতে হবে। আপনি পাচ্ছেন টোয়েন্টি। আমরা এখানে অরিক রহমান তাহসিনের ড্রয়িং দেখতে পাচ্ছি, কিছুটা আঙুলের প্রপোর্শনাল মিস্টেক আছে, বাট লাইনের ভ্যারিয়েশনটা কিন্তু খুব সুন্দর গোছালো লাগতেছে। আর একটু ডেপথ আনার ট্রাই করেন। আপনি এখানে পাচ্ছেন এই ড্রয়িংয়ে ছাব্বিশ পয়েন্ট পাঁচ out of forty eight. Hopefully next ড্রয়িংগুলো আরও বেশি বেটার হবে। যেমন এখানে যদি আমি এই বুড়ো আঙ্গুলের পর থেকে যে আঙুল আছে ওগুলো দিকে যদি চিন্তা করি, কথা বলি, ওটা কিন্তু আরও বেটার হতে পারতো। সো ট্রাই করেন আর কীভাবে বেটার করা যায়। আমরা এখানে তাসনিম জাহানের ড্রয়িং দেখতে পাচ্ছি। তো তাসনিম জাহানের ড্রয়িংটা অনেকটা গবলু বাবুদের মতো হয়ে গেছে, এটাকে আর একটু বেটার করতে হবে। গলা শেপটা ঠিক করেন, ফেসটা আরও বড় করেন, আপনি পাচ্ছেন একুশ। মাসুম রহমান ড্রয়িংটা বেশ ভালোভাবে ধরার চেষ্টা করেছে, থুতনির অংশটা চেঞ্জেস আনতে হবে, লাইনের ভ্যারিয়েশন ঠিক ছিল কিন্তু আর একটু গুছিয়ে উপস্থাপন করতে হবে। ফেসের বাম সাইডের অংশটা অনেক বেশি দেবে গেছে, আর হচ্ছে প্রতিমা টাইপের চোখের শেপটা হয়ে গেছে, ওগুলোকে আর একটু বেটার ওয়েতে স্কাল্পচারাল ফরম্যাটে আনেন। সো আপনি এখানে পাচ্ছেন অন অ্যাভারেজ স্পেসে ছাব্বিশ পয়েন্ট পাঁচ। আমরা অনেক তাহসিনের ড্রয়িং দেখতে পাচ্ছি, উনি কিন্তু খানিকটা ধরার চেষ্টা করেছেন, খুব একটা খারাপ হয়নি। আপনি এখানে পাচ্ছেন ছাব্বিশ পয়েন্ট পাঁচ, কিন্তু ট্রাই করতে হবে যে কপাল আদার শেপগুলো আরেকটু এনহ্যান্স করার জন্য। এখানে কিন্তু স্পেস আরও বাড়তো, ফেসের ওভারঅল সাইডে, কপালের দিকে, কানের সাইড থেকে শুরু করে বাম দিকে ডান দিকে, ঠোঁটের নিচের অংশ পর্যন্ত এগুলো আরও বেটার করুন, হোপফুলি বেটার ভালো হবে। আর এত ঘন ঘন পরিমাণ ডার্ক করা যাবে না। আমরা এখানে জাহিদ হাসানের ড্রয়িং দেখতে পাচ্ছি। তো ঠোঁটের অংশ থেকে পায়ে গলার অংশ পর্যন্ত আরও বেটার করতে হবে, আর থুতনির নিচে জায়গাগুলো আরও চেঞ্জেস করেন, বেশি বেশি করে রেকর্ড দেখেন, হোপফুলি আপনি ভালোভাবে উপস্থাপন করতে পারবেন। তো এই পার্টস ড্রয়িংটা আমি আগের দিন আবদুল্লাহ রিভিউ করেছি অন এভারেজ স্পেসে, আগের থেকে একটু বেটার হয়েছে, বলার পরে হয়তো আপনি কিছুটা ইমপ্রুভ করেছেন, কিন্তু তারপরে লাইনের সংযত অবস্থা নাই, লাইনের একটার সাথে একটা সম্পৃক্ততা ভালোভাবে উপস্থাপন করতে হবে। হোপফুলি নেক্সট ড্রয়িং আপনার ভালো হবে। আপনি এখানে পাচ্ছেন twenty eight out of forty eight. তো মোটামুটি এই ছিল হচ্ছে আমাদের ওভারঅল রিভিউ। যারা শেষ অবধি পর্যন্ত দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে হচ্ছে যারা আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করতে চান তারা জয়েন করে ফেলেন, আর যারা পরবর্তীতে আমাদের সাথে কানেক্টেড হতে চাচ্ছেন জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, খুলনা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চারুকলার পরীক্ষার জন্য তারাও কানেক্টেড হয়ে যেতে পারেন। আমরা সবসময় ট্রাই করেছি আপনাদের একটা বেস্ট পারফরমেন্স যেন বুস্ট হয়, তারই একটা ওভারঅল আউটকাম দেওয়ার জন্য, যেন আপনারা নিজেরা মানে প্রপার ওয়েতে এক্সামটা অ্যাটেন্ড করতে পারেন আর নিজেদেরকে সুন্দরভাবে গুছিয়ে এক্সাম হল পর্যন্ত যেতে পারেন। এবারে অ্যাডমিশন টেস্টে ঢাকা ইউনিভার্সিটিতে একটা কমন যে সারপ্রাইজিং ফ্যাক্ট দেখা গেছে যে এক্সাম হলে অনেকে নার্ভাস হয়ে যায়, যার কারণে পারফরমেন্সটা তাদের অনেকটা ডাউন হয়ে যায়। সো এই জায়গাগুলো আপনাদের অ্যাডজাস্ট করতে হবে, ট্রাই করতে হবে কীভাবে বেটার ওয়েতে এক্সাম হলে ভালো পারফরমেন্স করা যায়। So it is necessary for you and each and every student যে শুধুমাত্র আঁকলে হবে না, আঁকার মতো আঁকতে হবে, আদারওয়াইজ আপনি কিন্তু ভালো স্কোর পাবেন না। আমরা রেগুলার লাইভে যাচ্ছি, লাইভে আসতেছি, একই সাথে হচ্ছে আমরা প্র্যাকটিস সেশন রাখতেছি সবার। কালকে ফোর্থ এক্সামের আপনারা পোস্টার পেয়ে যাবেন। সো সবাই পরীক্ষা দিতে থাকেন, আর যা যা আপনাদের পরীক্ষা নিচ্ছি সেগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করেন, কারেকশন করেন, গ্রুপে পোস্ট করেন। হোপফুলি আপনারা বুঝতে পারছেন। শেষ মুহূর্তে যারা পাঁচ দিনের প্র্যাকটিস সেশন জগন্নাথ ইউনিভার্সিটিতে পার্টিসিপেশন করতে চাচ্ছেন, আমাদের সাথে কানেক্টেড হতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি কানেক্টেড হতে পারেন। ছিল হচ্ছে আজকের ওভারঅল কারেকশন প্লাস স্কোরিং। সবার সাথে দেখা হবে ফোর্থ এক্সামের স্কোরিং নিয়ে। খুব তাড়াতাড়ি আমাদের পডকাস্ট আসতেছে ইউটিউব চ্যানেল থেকে, আমাদের সাকসেস স্টোরি, যারা ঢাকা ইউনিভার্সিটি চান্স পেয়েছে, বারো জন এগারো জন যাই বলি। তো এই হচ্ছে ওভারঅল ব্যাপার। আপনারা নিজেরাই অলরেডি প্রুফ দেখতে পাচ্ছেন যে ফিফটি সেভেন হাইয়েস্ট স্কোর ড্রয়িংয়ে আউট অফ সিক্সটি, একই সাথে হচ্ছে fifty seven five seven. It's huge deal for our art history. At the same way যারা সিক্স প্লেস করেছে সেটাও একটা দারুণ ব্যাপার ছিল। So thank you so much, সবার সাথে দেখা হবে নেক্সট লাইভে। শুভকামনা।